আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, এই ভিডিওর ভিতরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দামি রেসিং পিজন। দামি রেসিং পিজন নিয়ে যে আমাদের ভুল ধারণাগুলো রয়েছে সেটা এই ভিডিওর ভিতরে আমি জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। সো ফ্রেন্ডস, দাম বেশি হওয়ার কারণ কি কবুতরের? বাইরের দেশ থেকে মূলত যে কবুতরগুলো আসে সেই কবুতরগুলোর দামটা একটু বেশি হয়, এটাই স্বাভাবিক। বাইরে থেকে যে কোনো প্রোডাক্ট, যে কোনো জিনিস যখন আমাদের দেশে আসে তখন কিন্তু সেই জিনিসটার দাম একটু বেশি হয়ে যায়। অনেক কারণ রয়েছে, যে কারণগুলো আমি ভিডিওর ভিতরে এখন বলতে চাচ্ছি না বা বলবো না, আপনারা বিষয়গুলো জানেন এবং বুঝেন। সো ফ্রেন্ডস, যখন বাইরে থেকে কবুতরগুলো নিয়ে আসা হয় আমাদের দেশে, এই কবুতরগুলোর দাম একটু বেশি হয়। অন্যান্য দেশে যখন রেস হয় কবুতরগুলার, সেখানে 10,000 15,000 কবুতর থাকে। সেই সব কবুতরের ভিতরে যে কবুতরগুলো রেস করে, রেজাল্ট করে, সেই সব কবুতর কিন্তু আমাদের দেশে মূলত আসে, যার কারণে তার দামটা কিন্তু আমাদের দেশে যে কবুতরগুলো পাওয়া যায় সেই সব কবুতরের চেয়ে 20 গুণ, 30 গুণ, 100 গুণ বেশি। অর্থাৎ এক পিস কবুতরের দাম মূলত বাইরে থেকে নিয়ে আসতে গেলে 1 লক্ষ, 1.5 লক্ষ, 5 লক্ষ পর্যন্ত কিন্তু হয়ে যায়। আমাদের দেশে এমনও ফেন্সিয়ার রয়েছে যারা কন্টিনিউ প্রত্যেক বছর 4-5টা কবুতর কালেক্ট করেন, আর 4-5টা কবুতর কালেক্ট করতে গিয়ে তেনাদের কিন্তু গুনতে হয় 6 থেকে 10 লক্ষ টাকা। সো এই কবুতরগুলা পরবর্তীতে আমাদের হাতে আসে, কয়েক জেনারেশন পরে আমাদের হাতে আসে মূলত। সো এই দামি রেসিং পিজনের যে বাচ্চাগুলো হয়, এই বাচ্চাগুলো আমাদের দেশের যে ওয়েদারের সঙ্গে খাপ খাওয়িয়ে তারপরে যেসব ফেন্সারগুলো রয়েছেন তারা এই কবুতরগুলো চর্চা করেন, চর্চা করে করে অভ্যস্ত করে ওয়েদারের সঙ্গে তারপরে রেসে পাঠান, কবুতর উড়ান, কবুতর থেকে যে রেজাল্ট সেই রেজাল্টগুলো মূলত নেন। সো কবুতর বাইরে থেকে যেগুলো নিয়ে আসা হয় এইগুলো তো আর উড়ানো হয় না, টস ছাড়াছাড়ি করা হয় না, কবুতর রেসে পাঠানো হয় না। মূলত ওই সব কবুতর নিয়ে আসা হয় ব্রিড করানোর জন্য। আমাদের দেশে ব্রিড করে যখন বাচ্চা হয় এই বাচ্চাদের রেস টস ছাড়াছাড়ি করা হয়। সো আশা করি এই বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। আরেকটি ভুল ধারণা হচ্ছে যে বাইরে থেকে যখন কবুতর আসে, এই বাইরের কবুতরের বাচ্চাই মনে হয় সে ফার্স্ট সেকেন্ড থার্ড মারবে, ফার্স্ট সেকেন্ড থার্ড সে হবে, টপ 10-এর মধ্যে টপ 20-র মধ্যে তার রেজাল্ট থাকবেই। আমাদের এটা কিন্তু একটা ভুল ধারণা। বাইরের কবুতর অনেক দামি কবুতর হইলেই সেই কবুতরের বাচ্চা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, বিষয়টা এমন নয়। এই বছর অনেক রেস অলরেডি হয়ে গেছে, এখনও হচ্ছে। সো এইসব রেসের ভিতরে দেখা গিয়েছে যে একদম নতুন ফেন্সিয়ার যে সবেমাত্র শুরু করছে, এই বছর সে ক্লাবে অংশগ্রহণ করছে, রেসে অংশগ্রহণ করছে, এই বছর ক্লাবে নাম দিয়েছে, রেসে প্রথমবার তার কবুতর ছাড়ছে, সেখানে প্রায় 5,000 বা 3,000 বা 4,000 কবুতর রয়েছে, সেই সব কবুতরের ভিতরে টপ 10-এর মধ্যে আসছে। এটা কিন্তু হচ্ছে। এটার পিছনে মূল কারণ কি? কারণ কোন সময় কোন কবুতর রেস করবে, মানে রেসে রেজাল্ট করবে, এটা কিন্তু আমরা কেউ জানি না।
রেজাল্ট জিনিসটা এটা সম্পূর্ণ আল্লাহ তাআলার হাতে। সো যেই কবুতরটার ফিটনেস, শরীর বা যখন কবুতর ছাড়া হয় আকাশের যে ওয়েদার ওই সময় কি অবস্থায় থাকে, কারণ যখন আমরা কবুতর ছাড়ি কবুতরের কি হয় কি না হয় এটা আমরা কোনো কিছু বলতে পারি না আগে থেকে। অর্থাৎ যখন কবুতর আকাশে থাকে আমরা জানি না তাদের সঙ্গে কি হয়। সো কোন কবুতর কোন দিন রেজাল্ট করবে বা রেজাল্টে আসতে পারে এটা আমরা কেউই বলতে পারবো না। সেটা দামি কবুতরের বাচ্চাও হইতে পারে, আবার সাধারণ হয়তোবা ৬,০০০ ৫,০০০ টাকা দিয়ে কবুতর আপনি কালেক্ট করছেন, বাচ্চা কালেক্ট করছেন, এই বাচ্চা পরবর্তীতে আপনি লোকেশন চিনাইছেন, টস ছাড়াছাড়ি করছেন, এই কবুতর ফার্স্ট হচ্ছে, সেকেন্ড হচ্ছে, সেটা হইতে পারে। মূল যে বিষয়টা সেটা হচ্ছে রেসিং পিজন, অরিজিনাল রেসিং পিজনের যে ব্লাড, সেই ব্লাড যদি কবুতরের মধ্যে থাকে সেক্ষেত্রে এই কবুতর, সেটা আপনার দামি কবুতর হোক অথবা অল্প দামের কবুতর হোক, যদি রক্তটা থাকে অরিজিনাল রেসিং পিজনের রক্তটা, তাহলে সেই কবুতর, সেই জেনারেশনের কবুতর রেসের রেজাল্ট করতে পারে। দামি হইলেই রেজাল্ট করবে বিষয়টা এমন নয়। আশা করি বুঝতে পারছেন বিষয়টা।